আজকের মধুমেলার শেষ ভিডিও ছিল এইটা, মাইকেল মধুসূদন দত্তের বাড়ির মধুমেলা তো শেষ হয়ে গেছে। তারপর এই ভিডিওটা না দেখলে মিস করবেন। এখানে লাস্টে দেখানো হবে মজার একটা খেলা, সেই প্রাইভেট কারের খেলা, তার উপরে আরও কিছু আছে। তো আশা করি ভিডিওটা না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার চলে আসলাম মধুমেলা থেকে। এখানে যে আচারটা দিয়ে শুরু করলাম, আচার দেখেই তো লোভ পাচ্ছে। তারপর ওকে ঘোরাঘুরি করতে করতে সেই প্রাইভেট কারের কাছে চলে গেলাম। এই যে এখানে কিন্তু সেই মজার খেলাটা দেখতে পাবেন। আসলে এই খেলাটা এতটা জোর ছিল, এই বাইক খেলা, বাইক দুটার খেলা তো আগে দেখাই দিছি। এই দুইটা প্রাইভেট কার এইখান থেকে এত গড়ান একটা জায়গা দিয়ে কেমনে চালাবে, আর এর উপরে একটা আফা কিভাবে বসে থাকবে আমি সেটাই বুঝতেছি না। মানে শিউরে যাওয়ার মতো একটা অবস্থা। এত মানে টেকনিক জানে রে মানুষ, কিভাবে এখান থেকে গড়াই গড়াই উপরে যাবে, আল্লাহ গো। দেখতে থাকুন, বুঝতে পারবেন। আর মানে এই যে দেখেন এখানে কত লোকজন সব ওয়েট করতেছে দেখার জন্য। আর গর্ত কিন্তু এটা টোটালি গর্ত। এই গর্তর নিচ থেকে গাড়িটা উঠতে উঠতে ওই যে শুরু করে দিছে, ওখান থেকে আস্তে আস্তে এবার উপরে চলে আসবে, একেবারে উপর লেভেল পর্যন্ত। এটা কেমনে সম্ভব? মানে সম্ভব আছে, নিশ্চয় কোনো টেকনিক আছে, এভাবেই তো তারা মেলাতে খেলা দেখায়। এই যে আপুটার কি সাহস সেটা বলেন, ওই আপুটা ওখানে কিভাবে বসে আছে ওই যে গাড়িতে। আসলে ক্যামেরা জুম করার কারণে কাছ থেকে আর দেখানো যাচ্ছে না, আপুটাকে এখান থেকে দেখাতে হচ্ছে, মানে এভাবে আর কি। তো ওই আপুটার কতটা সাহস, কতটা কলেজ, আমি শুধু সেটাই দেখতেছিলাম। আর এই মেলার মূল মজাটাই আমার কাছে এটা লাগছিল, এই গাড়ি খেলাটা আর বাইক খেলাটা। আর সার্কাস টার্কাস ওগুলা তো অন্যরকম, ওগুলা না দেখাই ভালো, কিন্তু এই খেলাগুলো সবাই দেখছে, ভালোই লাগছে। যদিও মেলাটা শেষ হয়ে গেছে কয়েকদিন আগে, তারপরেও কিন্তু মেলার ইমেজটা রয়েছে। আর আমার ভিডিওটা একটু দিতে লেট হয়ে গেছে, কারণ আমি অতটা সময় পাচ্ছিলাম না ভিডিওটা এডিট করার। তো এই যে আমার আপুটা কিন্তু সাহস নিয়ে এখানে বসে আছে এবং সে মাঝে মাঝে নাচও করতেছে কিন্তু। আর ওর সাথে আরেকটা ছেলেও আছে, দুইজন দেখেন। মানে এরা ম্যাজিক জানে মনে হয় ভাই। আপুরে আপু, আমি একটু উঠতাম যদি সাহস দিতা, এমন অবস্থা তোমাদের, মানে তোমরা সবই পারো। তো এই মেলায় কে কে আসছিলেন একটু জানাবেন, আমার ফ্রেন্ড ফলোয়াররা যারা আসছিলেন কমেন্ট করে জানাবেন মেলাটা কেমন লাগছিল। আমার তো এই মেলাটা ভালোই লাগে, বাট মানে একঘেয়েমি, বারবারই একই জিনিস সবসময়ই দেখতে হয় প্রতি বছরই। তো যাই হোক, তারপরেও ভাল লাগে, মানে একটা মেলার আমেজটাই আলাদা থাকে। আর এইদিকে তো সেই মেলার অনুষ্ঠানের, রাতের অনুষ্ঠান, গানের অনুষ্ঠান, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতেছে, শিল্পীরা আসবে। এখানে অনেকেই আসছিল, সবাই জানেন, আমি আর নতুন করে বললাম না। এখানে বিভিন্ন রকমের সিনেমার শিল্পী, কণ্ঠশিল্পী সবাই আসে। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন। আল্লাহ হাফেজ।